তো hey everyone, welcome back to my channel Cloudy. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome. তো আজ হলো ফার্স্ট জানুয়ারি, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পড়ে গেল আজ থেকে। তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল দুটো কারণে। তো ফার্স্ট কারণটা সবার জন্যে স্পেশাল যে আজ ফার্স্ট জানুয়ারি, আর সেকেন্ড কারণ হলো আজ হলো আমার বাবার বার্থডে। তো এটা বলতে পারো আমার বাবার বার্থডে ব্লগ। তো আজকে আমি সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। অনেক কিছু প্ল্যান আছে আজকে, লাঞ্চ থেকে সেলিব্রেশন থেকে, কাল থেকে যদিও আমাদের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে পরে অ্যাটাচ করে দেবো ভিডিওগুলো, যে কালকে আমরা কী কী করেছি। তো আজকের ব্লগটা যদিও এখান থেকে স্টার্ট হচ্ছে, এই আমি জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে এলাম সকালবেলা ঘুম থেকে উঠে, এখনও আমার বেড টেড ক্লিন করা হয়নি, তো এগুলো করবো। আমি ভাবলাম যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি। তো তো চলো দেখতে থাকো তোমরা, আর আর তো মিস করো না, একদম স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো।
এরপর আমি আমার রুমটাকে ট্রান্সফরমেশন করব তোমাদের সামনে। তো দেখলেই এর আগে আমার রুমটার অবস্থা কী ছিল, এখন আমি একটা তুড়িতেই সব কিছু বাগিয়ে ফেললাম। তো এরপর এটা হলো যেটা বললাম আগের দিন থেকে আমাদের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, মানে বাবা যেটাতে যেই থালায় ভাত খাবে, এবছর আমরা ভেবেছিলাম বাবাকে মাটির থালায় ভাত দেবো এবং ভাত খেতে দেওয়া হবে লাঞ্চ। আর মাটির থালাটা একদম সিম্পল ছিল, তো ভাবলাম কিছু একটা করা যাক, এতটা সিম্পল ম্যাড়ম্যাড়ে জিনিস ভালো লাগে না। তো সেই জন্য বসে পড়েছি আমাদের অস্ত্র নিয়ে, তুলি রং তুলি নিয়ে সব। তো এই যে এখানে একটু পেন্টিং করছি, যদিও আমি ভালো একদমই পেন্টিং করতে পারি না, তবুও যেটুকু পেরেছি সেটুকুই করলাম। তো দেখে জানিও তোমরা অবশ্যই যে কেমন হয়েছে। আমি জানি ভালো হয়নি, বাট নিজে থেকে যেটুকু পেরেছি সেটুকুই করেছি, মানে বাবার দিনটা স্পেশাল করে তোলার। তো এই যে আমি এখানে একটু থালাটা একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছিলো, তো সেই জন্য এখানে আমি শুভ জন্মদিন বাবাও লিখে দিয়েছি। ফাইনাল লুকটাও তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে জানিও অবশ্যই কেমন লাগলো।
আমি সকালবেলায় স্নান টান করা হয়ে গেছে আমার কমপ্লিট। নিউ ইয়ারে সকাল সকাল স্নান করে ফেলেছি গাইজ। প্রচণ্ড ঠান্ডা, আমি যাবো এখন ছাদে রোদে দাঁড়াতে। তো তারপর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তারপর কাজের চাপে আমার ব্লগ করার কথা একটুও মাথায় ছিল না। তো এটা ছিল আজকে বাবার লাঞ্চের মেনু। তারপর সন্ধ্যের দিকে একটু ঘরোয়াভাবে ছোট্ট করে সেলিব্রেশন হয়েছিল, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখে জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।